প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৯৭ পৃষ্ঠার যোগ করি অঙ্কগুলো বুঝিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্নে লেখা রয়েছে যোগ করি। এখানে ৬টি যোগ অঙ্ক রয়েছে, আমরা পর্যায়ক্রমে ৬টি অঙ্কেরই সমাধান করে ফেলব। তো শিক্ষার্থী বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই নাম্বার ১, ৪০ যোগ ১০ সমান কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা ৪০ যোগ ১০ যোগ করতে হলে প্রথমে আমাদের সংখ্যা দুটির এককের ঘর আগে যোগ করতে হবে, তারপর আমরা দশকের ঘর যোগ করব। তো প্রথমেই এককের ঘরে রয়েছে ৪০-এর ঘরে রয়েছে ০, 10-এর ঘরে রয়েছে ০। তো ০ ০ যোগ করলে ০ হয়। এরপরে আমরা যোগ করব দশকের ঘর ৪ যোগ ১, ৪ আর যোগ করলে হয় ৫, তাহলে ৫ ০ সমান ৫০, অর্থাৎ ৪০ যোগ ১০ সমান ৫০ হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার ২, ৬০ যোগ ২০ সমান কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা একইভাবে প্রথমে আমরা এককের গড় যোগ করলে ০ হয়, এরপর দশকের গড় যোগ করলে ৬ যোগ ২ সমান ৮ হয়, তো ৮ ০ সমান ৮০, অর্থাৎ ৬০ যোগ ২০ সমান সমান ৮০ হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা নাম্বার ৩, ৪০ যোগ ৫০ সমান কত হবে? প্রথমে আমরা এককের গড় যদি যোগ করি তাহলে ০ ০ সমান ০ হবে। এরপর আমরা দশকের গড় যোগ করব, ৪ যোগ ৫ সমান কত হয় ৯, তাহলে ৯ ০ ৯০, অর্থাৎ ৪০ যোগ ৫০ সমান ৯০ হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা নাম্বার ৪, ১০ যোগ ৮০ সমান কত হবে? তো একইভাবে প্রথমে আমরা এককের গড় যোগ করলে ০ হয়, এরপরে আমরা দশকের গড় যোগ করব, ১ যোগ ৮ ৯ হয়, তাহলে ১০ যোগ ৮০ সমান ৯০ হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা প্রথম ৫ নম্বরে রয়েছে ৩০ যোগ ৩০ সমান কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা একইভাবে আমরা প্রথমে এককের গড় যদি যোগ করি তাহলে ০ যোগ ০ সমান ০ হবে। এরপর আমরা দশকের গড় যোগ করব, ৩ যোগ ৩ ৬ হয়, তাহলে ৬ ০ সমান ৬০ হয়, তাহলে ৩০ যোগ ৩০ সমান ৬০ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো নাম্বার ৬ রয়েছে ৬০ যোগ ৪০ সমান কত হবে? প্রথমে আমরা যদি এককের গড় যোগ করি তাহলে ০ যোগ ০ সমান ০ হবে। এরপর আমরা দশকের গড় যদি যোগ করি ৬ যোগ ৪ সমান ১০ হবে, তাহলে ১০ ০ ১০০ হবে, অর্থাৎ ৬০ যোগ ৪০ সমান ১০০ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।